dighar ilish দেখতে পাচ্ছেন, ডিম হবে নাকি?
ডিম ছাড়া,
ডিম ছাড়া। এই দেখতে পাচ্ছেন একদম পুরো অরিজিনাল dighar ilish. কি মাছ এটা? হাঙর। দাদা এই সামুদ্রিক কাঁকড়া কি দাম রয়েছে, কত করে? 1 কিলো সাইজের ওজনের এরকম বড় একটা লবস্টার দেখতে পাচ্ছেন। প্রচুর ilish দোকান রয়েছে। বলছি দাদা, দীঘা থেকে মানুষ মাছ কিনলে কোন টাইমটা এলে ভালো মাছটা পাবে? এখানে কিন্তু প্রচুর মাছ, লবস্টার রয়েছে। দাদা লবস্টার কত কেজি যাচ্ছে? এখন কিন্তু আমি রয়েছি পশ্চিমবঙ্গের অন্যতম একটা মাছ মার্কেট, মানে দীঘার মোহনা মাছ মার্কেট। আর আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে যে এই দীঘার মোহনা যে মাছ মার্কেট রয়েছে এখানে কত রকমের মাছ পাওয়া যায় বা মাছের কি দাম যাচ্ছে। আর এখন কিন্তু চলছে ইলিশের সিজন, আর এই ইলিশের সিজনে এই দীঘার মোহনায় ইলিশের কি দাম যাচ্ছে সেটা আজকের কিন্তু এই ভিডিওতে জানাবো। আরেকটা কথা বলে রাখি, মানে এখানে কিন্তু ilish থেকে শুরু করে ভেটকি টেটকি একসাথে সমস্ত রকমের মাছ পাওয়া যায়। সবকিছু মাছ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যতটুকু পারবো। আর এখন কিন্তু আগস্ট মাসের একদম ঠিক মাঝামাঝি, আর এই টাইমে কিন্তু আমি চলে এসেছি একদম দীঘার মোহনার যে মাছ বাজার, সেই মাছ বাজারের কাছে। চলো এখন মাছ বাজারটা আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আর মাছের কি দাম যাচ্ছে সেটাও আপনাদের দেখাচ্ছি। সকাল সকাল আমরা একটা বড় মাছ দেখতে পাচ্ছি। কি মাছ এটা? হাঙর। হাই হাই, এ ভাই হাঙর রে, মানুষ খাওয়া মাছ, তাই তো? মানুষ খাওয়া মাছ, হাঙর মাছ। এগুলো মানুষও খায় নাকি? ওরে বাবা, না মানুষ তো খায় জানি, কিন্তু এই মাল মানুষও খেয়ে নেয়। আচ্ছা ও দাদা, এই হাঙর মাছ কি কেজি ধরে বিক্রি হয় নাকি? এর কেজি কিরকম দাম আছে কাকা? তবু আন্দাজ 150 টাকা কেজি। আচ্ছা, এখন কিন্তু সকালবেলা, আর সকালবেলা কিন্তু দীঘার মোহনার মাছ বাজারের ভিড়টা কিন্তু মোটামুটি রয়েছে। কাকা তুমি নাকি দীঘায় হেভি হেভি মাছ এনেছো আজকে? কত করে দাম চাইছেন ওটা?
এটা আছে 1300 টাকা, এটা 1400 টাকা,
1300 টাকা, 1400 টাকা, 1200 টাকা, আর এটা 600 টাকা।
এটা আছে 600 টাকা।
দাদা মাছ কি দাম যাচ্ছে দাদা এইগুলো? এটা 1700 টাকা কেজি, তাই তো? আর এইটা কি মাছ রয়েছে? পাবদে। পাবদার দাম কত যাচ্ছে? 450 টাকা কেজি পাবদা চাইছে। মানে বিভিন্ন রকমের মাছ রয়েছে এখানে, পমফ্রেট থেকে শুরু করে ilish. এখন কিন্তু ইলিশের সিজন চলছে। মানে এখানে দেখতে পাচ্ছেন মানে dighar ilish, যে ইলিশগুলো বেশ বড় বড় সাইজের রয়েছে। আর কত করে কিলো যাচ্ছে সেটা আপনাদের জানাবো এখন। আর সবে মনে হয় দোকান খুলেছে। দাদা এই সামুদ্রিক কাঁকড়া কি দাম রয়েছে, কত করে?
এটা 650।
650 টাকা করে কেজি সামুদ্রিক মাছ। আর এখানে কিন্তু অনেক চওড়া চওড়া সাইজের ilish mach রয়েছে। দাদা এটা কি কোথাকার ilish এগুলো?
দীঘার, এখানকার যে জায়গায় দাঁড়িয়ে সেই জায়গার ফল।
ও এগুলো dighar ilish, এগুলো কেজি কত করে যাচ্ছে এত চওড়া?
এটা 2200 টাকা কিলো।
2200 টাকা কেজি। আমরা ডায়মন্ড হারবারের লোক বুঝলেন, ওই জন্য ভিডিওটা। আচ্ছা 2200 টাকা কেজি, অনেকটা লম্বা কিন্তু। এটা কি কত কেজি ওয়েট আছে তবু এক একটা?
2 কিলো 2.5 কিলো অবধি আছে।
2 কিলো ওজন রয়েছে আর 2200 টাকা প্লাস কেজি বলছে। আর এটা হচ্ছে ভেটকি, তাই তো? এটা লোনা ভেটকি, সামুদ্রিক ভেটকি, তাই তো? এই ভেটকিগুলোর কেজি কত করে যাচ্ছে?
550।
550 টাকা কেজি এই সামুদ্রিক ভেটকিগুলোর। না আপনারা দেখেছেন এমনি আমাদের নর্মাল ভেটকি কিন্তু সাদা সাদা কালার টাইপের হয়, কিন্তু এই ভেটকিগুলো একটু কালো টাইপের হয়। আর দাদা ওই মাছটা কত কেজি আছে দাদা?
এটা 1250।
1250, তাই তো? 1250 টাকায়। কি রয়েছে? মধুবোলা রয়েছে, রসগোল্লা।
রসগোল্লা,
আর ওটা কি পাবদা রয়েছে নাকি? না না, ওটা কি মাছ গো? পাবদা। আচ্ছা পাবদা কত করে যাচ্ছে বস?
450 টাকা।
450 টাকা কেজি পাবদা। আর সামুদ্রিক কেক মানে কাঁকড়ার যে কালারটা, এটা কত যাচ্ছে এখন? 200 টাকা কেজি, তাই তো? আচ্ছা দাদা এই ইলিশগুলোর দাম কত যাচ্ছে?
এটা 12, এটা 11।
এটা 1200 টাকা কেজি, তাই তো? আর এটা 1100 টাকার কেজি। এটা এক একটা ওজন তবু কিরকম আছে জানা যাবে? 1 কিলো 200-300 এরকম দাম, তাই তো? আচ্ছা 1200 টাকা করে কেজি বলছে। আর এইটা এইটা এটা এটা এই ইলিশটা 1000 টাকা কেজি। আচ্ছা দাদা এই সমুদ্রের ভেটকি তো দেখছি কালো কালার হচ্ছে, কিন্তু এটা এরকম সাদা সাদা কালার কেন?
সাদা নয়, এটা লাল কালার, এটা রেড স্নেপার।
এটা লাল কালার?
লাল আছে, কালো আছে, সাদা হয়, হলদে হয়।
আচ্ছা ওই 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 ভেটকিটা আমরা জানি সমুদ্রের ভেটকি, কিন্তু এটাও সমুদ্রের ভেটকি?
এটা সমুদ্রের, এটা সব থেকে সেরা ভেটকির দাম 550, 550।
এর কত করে কিলো যাচ্ছে এই ভেটকিটা? 550 টাকা কেজি। এটা কত কেজি আছে তবু?
কত হবে? 3 কিলো, 3.5 কিলো হবে।
3-3.5 কিলো। দাদা এখানে কি এরকম পার্সেল করে দিয়ে দিতে পারবে? মানে যারা লংয়ে যাবেন তারা এরকম পার্সেল করে কিন্তু এখান থেকে মাছ নিয়ে নিতে পারবেন। আর
বলুন দাদা, কম করে দেবো? ilish mach, ভেটকি মাছ, চিতল মাছ, কাঁকড়া।
চিতল মাছও রয়েছে। চিতল মাছের কেজি কত করে?
চিতল মাছটা দেবো, এটা 500 টাকা কিলো।
500 টাকা কেজি। আর ilish একটু দেখান না হাত দিয়ে, ilish একটু তোলো। আরে ভাই কত কত দাম কত যাচ্ছে কেজি?
2000 টাকা বেচছি, 1800 টাকা দেবো দাদা, 1800 টাকা দেবো, 1800 টাকা কিলো দেবো।
1800 টাকা দিচ্ছেন? কোথাকার ilish এটা?
এটা এখানকার মাছ, দীঘা বোর্ডের মাছ, দীঘা বোর্ডেরই মাছ।
দীঘার বোটের? আচ্ছা dighar ilish দেখতে পাচ্ছেন। ডিম হবে নাকি?
1800 টাকা, ডিম ছাড়া, ডিম নেই, ডিম ছাড়া।
ডিম ছাড়া? কতটা কত মানে কত কেজি হয়েছে এটা?
ওইটা আপনার 1.5 কিলো হবে, 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি ওজনের ilish দেখতে পাচ্ছেন এখানে 1800 টাকা বলছে। দেখতে পাচ্ছেন একদম পুরো অরিজিনাল dighar ilish, এটা 1800 টাকা কেজি বলছে। মানে অনেকটা চওড়া, প্রায় এক হাতের মতন ইলিশের সাইজ। আর পেটির ফিলেটা একবার দেখে নাও,
বেশ বড় মাছ।
মানে বিরাট বড় মাছ, ডিম হবে না একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছে। মানে এই দেখতে পাচ্ছেন মোহনা, আর মোহনার মানে দুই দিকে কিন্তু এরকম মানে ilish টিলিশ সব পাওয়া যাচ্ছে। আমি কিন্তু যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব।
বলো বন্ধু, বলো।
বন্ধু ilish এই এগুলো কি আছে গো? কি চিংড়ি বলে এটা?
লবস্টার
লবস্টার। এর কেজি কত করে?
1200 টাকা কেজি এটা।
1200 টাকার কেজি।
আর ওইটা হবে 700-800 গ্রাম 900 গ্রাম 1 কিলো সাইজ, ওটা হবে 2200 টাকা কিলো।
এটা 2200 টাকার কেজি। আচ্ছা, এই লবস্টারটা হ্যাঁ 3200 টাকা। এটা কত কেজি? এটা কত গ্রাম আছে তবু? কত কেজি? 1 কিলো সাইজের ওজনের এরকম বড় একটা লবস্টার দেখতে পাচ্ছেন, 3200 টাকা কেজি বলছে। আরও বিভিন্ন রকমের লবস্টার রয়েছে। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো লবস্টার রয়েছে, মানে 500 থেকে 700 থেকে কেজি শুরু রয়েছে। আর মাছের জাস্ট চওড়াটা দেখে নাও ভাই, এই চওড়া, এই মানে 3200 টাকা কেজি, জাস্ট ilish মাছের থেকে বড় সাইজ লবস্টার দেখে নাও। আরও একটা দোকানে চলে এসেছি, সেখানে কিছু লবস্টার আর কিছু ilish দেখাবো। দাদা, এই ইলিশের কেজি কত করে যাচ্ছে?
এটা 1700 টাকা বাবু,
1700 টাকা কেজি। এক একটা কত কেজি ওজন?
1.5 kilo 2 kilo.
1.5 kilo 2 kilo. আর এইটা
এটা আছে 1 কিলো সাইজের, এটা 1300 টাকা।
1300 টাকার কেজি। এখানে কি সব দীঘার লোকাল ilish?
দীঘার লোকাল মাছ আছে সব,
আচ্ছা, আমাদের ডায়মন্ড হারবারে বাড়ি, একদম নগেন্দ্র বাজারে,
এখানে সব লোকাল মাছ পাবে, দীঘার মাছ।
সব লোকাল মাছ। আর এই লবস্টারগুলো দাদা
লবস্টার আছে, এগুলো 500 গ্রাম 1 কিলো সাইজ আছে, এটা 1700 টাকা কিলো।
1700 টাকা কেজি। আর এখন দাম কমে কি আরো বাড়ে?
এখন দাম কম আছে, 3200 টাকা 3300 টাকা বিক্রি হয়।
এক একটা ওজন কত আছে?
500 থেকে 1 কিলো হবে,
500 থেকে 1 কিলো, মানে একটা কত দাম হতে পারে তোমার?
একটা হবে 1500-1700 টাকা দাম হবে।
একটা মিনিমাম 1500 টাকা পড়ে যাবে। আর এই দেখতে পাচ্ছেন নীল দাঁড়, এটাও কি লবস্টার বলে?
ওটা গলদা চিংড়ি, গলদা চিংড়ি 150-200 গ্রাম সাইজ আছে, ওটা 1000 টাকা কিলো।
গলদা, গলদা চিংড়ি। গলদা চিংড়ির দাম 1000 টাকা কেজি, 200 গ্রাম সাইজ, তাই তো? 1000 টাকা কেজি, 200 গ্রাম সাইজ, এক একটা করে গলদা চিংড়ি। আর বিভিন্ন রকমের মাছ রয়েছে, প্রচুর মাছ, প্রচুর স্টক রয়েছে কিন্তু এই দীঘার মোহনা বাজারে। অক্টোপাস দেখাও না, 350 টাকা পিস, 350 টাকা পিস অক্টোপাস।
এখনো লাল হয়নি। হ্যাঁ, এবার ছাড়বে।
ও বাস, ilish কি দাম যাচ্ছে দাদা?
অনেক রেট, ও 1700 টাকা 1500 টাকা।
তবু এটা 1700 টাকা কেজি, ওটা 1500 টাকা কেজি। এখানে কিন্তু প্রচুর মাছ, লবস্টার রয়েছে। দাদা লবস্টার কত কেজি যাচ্ছে? লবস্টার রয়েছে বেশ অনেক বড় বড় সাইজ। আর ছোট ছোট যারা ilish নিতে যান, ছোট ছোট ilish রয়েছে, মিডিয়াম সাইজের রয়েছে। মোহনার বাজারটা কভার করার চেষ্টা করছি, আরও কিন্তু কয়েকটা দোকানে আর ভিডিও দেখাচ্ছি। আপনারা দাম আনুমানিক আন্দাজ করতে পারছেন যে এখানে কিরকম দাম যাচ্ছে। দেখছি মধুবলা রয়েছে, মধুবলার দাম কি যাচ্ছে দেখান না। এগুলো মধুবলা।
একদম হরিণের বাচ্চা আছে, নিয়ে যাও।
আচ্ছা, কি দাম চাইছেন কি?
এটা 650 টাকা করে।
650 টাকা করে মধুবলা।
হ্যাঁ, একদম ফ্রেশ হলে 650, যদি হ্যাঁ কান দেখেছো একদম লাল, একদম লাল,
একটু পচা মতন হয়, নরম মতন হয়। আচ্ছা, মধুভোলা কিন্তু এরকম কালার সচরাচর হয় না, মানে লাল মতন টাইপের।
একদম হরিণের বাচ্চা আছে, এক্ষুনি নিয়ে আসা।
এ কদিনের মাছ তবু এটা সবে নিয়ে আসা?
হ্যাঁ,
আচ্ছা, কত করে কেজি চাইছেন?
এটা 650 টাকা কিলো।
এক একটার ওজন, এক একটার ওজন কত আছে তবু?
হ্যাঁ, 1 কিলো 200 300 400।
1 কিলো 200 300, 650 টাকা কেজি চাইছে।
হ্যাঁ হ্যাঁ, ভেটকি 550 করে হবে।
আচ্ছা, বিভিন্ন রকমের ভেটকিও রয়েছে তাই তো? ভেটকি কত করে কেজি যাচ্ছে? আচ্ছা, 550 করে ভেটকি যাচ্ছে। এখানে প্রচুর কিন্তু মাছ বাজার রয়েছে। এখানে কিন্তু বেশ ভালো ভালো একদম গ্যারান্টি দিয়ে মাছ বিক্রি করছে দাদা। তুমি কি একদম পুরো দীঘা থেকে ilish তুলে আনলে নাকি?
একদম সমুদ্র থেকে ট্রলার থেকে এই মাত্র মাছ এলো।
আর কি স্টোরের মাছ নাকি?
না, স্টোর কেন না, স্টোর হলে অবশ্যই স্টোর হলে চোখ এঘাত, হ্যাঁ চোখ এঘাত গর্ত হয়ে যাবে।
স্টোরের মাছ না তো? শিওর? চোখ ঢোকা থাকতো তাই তো? আচ্ছা, এ তো মানে দেখতে পাচ্ছি অনেকটা চওড়া রয়েছে।
হ্যাঁ,
মানে এটা কত টাকা কেজি বললেন?
এইটার দাম হচ্ছে 1800 টাকা কিলো।
1800 টাকা কেজি।
1800 টাকা কিলো মাত্র।
আচ্ছা, এক একটা ওজন তবু কি রয়েছে?
ওজন আছে 2 কিলো আছে, 1.5 কিলো আছে, 2.5 কিলো আছে।
আচ্ছা, মানে ডিম হবে না তো গ্যারান্টি একদম?
ঠিক আছে, এক ফোঁটা ডিম হবে না এতে। ডিম হলে ডবল টাকা রিটার্ন।
আচ্ছা, দেখে নাও মাছের সাইজটা একবার দেখে নাও, মানে কতটা লেভেলের চওড়া। একবার চওড়াটা একবার জাস্ট ধরো না বিদ্যা দিয়ে, মানে এতটা লেভেলের চওড়া একদম।
হেভি টেস্ট, তেল হবে, অবশ্যই তেল হবে।
আর কাঁকড়াও রয়েছে, তেল হবে ভালো। আচ্ছা, আর পমফ্রেটগুলো কি যাচ্ছে?
পমপ্লেট এই সাইজ যদি নাও, পুরো বাটার লাগানো আছে, দেখে নাও।
বাটার লাগানো পমফ্রেট।
হ্যাঁ, একদম বাটার লাগানো।
কত দাম চাইছেন? কত?
এটা 2200 টাকা কিলো।
2200 টাকা কেজি। এক একটার ওজন?
যদি এক নম্বর হয় 2200, যদি কাটা ফাটা দাগ থাকে ওগুলো দাম কম।
তাহলে এটা তোমার কত কত কেজি আছে তবু?
এটা 1 কিলো সাইজ, 1 কিলো 100 200।
মানে 2200 টাকা কেজি। আর ছোটো পমফ্রেটগুলো কি দাম যাচ্ছে দাদা?
ছোটোগুলো 600 করে হবে।
600 টাকা করে কেজি ছোটো পমফ্রেট। দীঘার বাজার এখন কি দাম, মানে এখন এবছরে দেখতে পাচ্ছেন কি ilish কি বেশি রপ্তানি হচ্ছে না কম?
আমদানি কম দীঘায় ilish, হ্যাঁ সেই
আমদানি খুব কম। তাই দেখছি আমাদের জয়নগর মানে ডায়মন্ড হারবারে ওখানেও খুব মাছ অনেক কম জুটেছে, চড়া আছে।
জন্য মাছের দামটা একটু বেশি মনে হচ্ছে।
পরে কি কমতে পারে দাম? মানে
আর পরে ilish যদি হয় বেশি তাহলে কমবে,
কি মনে হচ্ছে আগস্টের পরে সেপ্টেম্বরের দিকে মাল দাম কমবে?
আশা করি কমতে পারে।
আচ্ছা, দেখা যাক কি হয়। আপনারা আসুন দীঘার এই
শঙ্কর পিস আছে, শঙ্কর পিস দেখাও।
শঙ্কর ফিস দেখান না। এটা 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 ও এটা শঙ্কর মাছ তো তাই তো? বেশ বড় ল্যাজ রয়েছে।
শঙ্কর মাছ
এর দাম কত যাচ্ছে এটা?
এটা 850 টাকা কিলো। শঙ্করের ভাগ আছে, লাল আছে,
850 টাকা। আর আচ্ছা, এ কি তোমার লোক নিচ্ছে, খাচ্ছে এই মাল?
হ্যাঁ হেভি টেস্ট।
Heavy taste.
হ্যাঁ 850 টাকা কিলো।
কত কেজি? 850 টাকা কেজি বলছে এই শঙ্কর মাছটা। বেশ চ্যাপটা মতন একটা মাছ। আচ্ছা আচ্ছা, তোমার এই ছোট ছোট লবস্টার কি দাম আছে?
ছোটো লবস্টার 500 টাকা কিলো।
500 টাকা কেজি, তাই তো? আচ্ছা ঠিক আছে। বলছি দাদা, দীঘা থেকে মানুষ মাছ কিনলে কোন টাইমটা এলে ভালো মাছটা পাবে?
শোনো, মানে কম বর্ষাকালে এখন তো ভালোই মাছ পাবে। দ্বিতীয় কথা, সকালবেলা এলে ভালো, সব থেকে ভালো মাছ পাতানো থাকে, দেখে মাছটা কিনতে পারবে।
হ্যাঁ, আচ্ছা। আর আপনারা এখান থেকে পার্সেল টার্সেল করার ব্যবস্থা রয়েছেন?
পার্সেল একদম পার্সেল 60 টাকা থেকে শুরু,
ক টাকা নিচ্ছেন পার্সেলে? 60 টাকা থেকে শুরু। কতক্ষণ থাকবে মাছ মানে?
বা 3 দিন 72 ঘন্টা থাকবে, জল গন্ধ গ্যাস কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, 72 ঘন্টা থাকবে।
আর হ্যাঁ, আর মাছ এখানে ঠকবে না, বিশেষ করে গ্যারেন্টি।
আচ্ছা, একদম গ্যারান্টি।
আমার কাছে কি বলতো, চক্রবৃদ্ধি কাস্টমার দরকার।
আচ্ছা, একদম পুরো মোহনার মুখেই তুমি বসে আছো তাই তো?
হ্যাঁ, মোহনা মুখে মাছ সন্ধ্যা ফিস্টল ব্যানারটা সেদিকে আছে, দেখিয়ে দাও।
মা সন্ধ্যা ফিশ স্টল। আচ্ছা চলো ওদিকে।
পাওয়া যায় না।
কি তুমি কি নাকি দীঘাতে গ্যারান্টি দেওয়া ilish বিক্রি করছো?
আমি ব্র্যান্ড মাল ছাড়া বেচি না, আমি ব্র্যান্ড ছাড়া বেচি না,
কি বলো? এই দেখতে পাচ্ছ মোহনার মুখে দাদা ব্র্যান্ড ছাড়া বিক্রি করছে না, কই দেখাও।
ব্র্যান্ড ছাড়া বেচি না কিনা।
কি
ওই কম্পিউটার চেয়ার ছবি কিন্তু 1600 টাকা কিলো। এটা
1600 টাকা। আর ilish কত করে যাচ্ছে? সস্তায় হচ্ছে নাকি?
সস্তা আছে, 600 আছে,
আর এইগুলো কি দাম যাচ্ছে? এগুলো 1100 টাকা কেজি।
ওটা 1100, 1000 টাকা।
মাছ কি টাটকা?
দেখে নাও চারটা কি জলে জানতো টাকায় মরা।
আচ্ছা, আর কবেকার মাছ এটা?
আজকে ভরে এসছে
আজকে ভোরের মাল নাকি 2-4 দিন আগে ধরা?
না, এই যে কলেজ দেখে নাও, 15 আগস্ট দেশ স্বাধীন হয়েছে।
এটা কত দাম চাইছেন? কত?
এটা বেশি না, লক্ষ্মীর ভান্ডার যেমন বেড়ে গেছে, মালের দামও বেড়ে গেছে, 1900।
আচ্ছা, 1900 টাকা কেজি, তাই তো?
ও দাদা,
আর ওই মাছের মালা পরিয়েছো কি আবার ওই লাল মতন?
দেশ স্বাধীন হয়েছে না, তাই এটা পতাকা পরাবো বলে আজকে রেডি করি।
ও আচ্ছা, অরেঞ্জটা সবে লাগিয়েছো তাই তো? আচ্ছা, ওদিকে দেখতে পাচ্ছেন আরও কিন্তু মাছ স্টক হয়েছে।
কিং খান, কিং খান, বলিউড বাদশা।
আচ্ছা, ilish সস্তা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর শুকো মাছও পাওয়া যায়, মানে বিভিন্ন রকমের শুকো মাছ। আপনারা চাইলে এখান থেকে শুকো মাছ নিয়ে যেতে পারেন। মানে চিংড়ি রয়েছে, বিভিন্ন রকমের মাছ রয়েছে, অনেক রকমের মাছ, সব কিছু মাছ বলতে পারছি না। শুটকি মাছ, শুটকি মাছ নেওয়া হচ্ছে নাকি? দেখা হচ্ছে। এতক্ষণ দেখছিলাম সব নীল নীল ilish, এই নীল নীল কাঁকড়া। আরে কি কালো কাঁকড়া, পুকুরের কাঁকড়া নাকি?
হ্যাঁ, সুন্দরবনের কাঁকড়া এগুলো,
আচ্ছা, কত করে দাম চাইছেন?
এগুলো 650 টাকা করে
650 টাকা কেজি, তাই তো? কি কি কাঁকড়া বললেন?
সুন্দরবনের কাঁকড়া।
সুন্দরবনের কাঁকড়া। আমরা কিন্তু সুন্দরবনেরই লোক।
এগুলো দড়ি বাঁধা আছে কেন?
আচ্ছা, কামড়াবে। ও বস, শুকো মাছের কি দাম যাচ্ছে একটু বলবেন? এটা কত করে? কত? 250 টাকা কেজি। আর এই চিংড়ি 700 টাকা, 400 টাকা কেজি। বিভিন্ন রকমের। এটা মনে হয় পার্শে মাছ কি? তবে খয়রা, এটা কত করে? আচ্ছা, আর এগুলো কি ilish নাকি? ওই গোটা ilish কত যাচ্ছে? 500 টাকা কেজি। ভেতরে নুন টুন ঢোকানো আছে নাকি? ভালো থাকবে এখন অনেক দিন, 2 বছর। আরে বাবা। আর এই মানে লোটে আছে, লোটে লোটে কত করে? আচ্ছা, 400 টাকা থেকে কেজি শুরু। আর লোকজন কি এই শুকো মাছ মোটামুটি খাচ্ছে কাকু? আচ্ছা, অনেকে কিন্তু শুকো মাছ পছন্দ করেন, তারা কিন্তু এখান থেকে শুকো মাছ নিতে পারেন নাকি? টাইগারের দাম কি দিচ্ছেন? 300 টাকা কেজি টাইগার। ভালো আছে? বিভিন্ন রকমের মাছের বাজার, আপনারা চাইলে প্রত্যেকটা বাজার ঘুরে ঘুরে দেখতে পারেন, আর প্রত্যেকটা দোকানও এরকম দেখবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের গলদা চিংড়ি রয়েছে, 1000 টাকা করে কেজি। বেশ অনেকগুলো প্রচুর প্রচুর ilish রয়েছে কিন্তু এবারে। আমদানি কি তুলনামূলক কি মানে কম রয়েছে নাকি? আচ্ছা, কত করে যাচ্ছে এই যে চওড়া মালটা দেখতে পাচ্ছি?
এটা 1600 টাকা, 2 কিলোর কাছাকাছি সাইজ আছে।
2 কিলোর কাছাকাছি, 1600 টাকা কেজি, তাই তো? আপনারা চাইলে এখানে প্রত্যেকটা দোকান থেকে এরকম ilish সংগ্রহ করতে পারেন। মানে প্রচুর ilish আছে, প্রচুর ilish দোকান রয়েছে, অক্টোপাস থেকে শুরু করে মানে প্রচুর রকমের ilish রয়েছে। আপনারা এখানে দামাদামি করতে পারেন, অথচ দাম মানে 1300-1400 টাকা করে এভারেজ দাম চাইছে।
যাই হোক, আজকে কিন্তু আগস্ট মাসের মাঝামাঝি সময়ে দীঘার যে ilish বাজার সেটা আপনাদের দেখালাম। আর আপনারা দেখলেন এই ilish বাজারে ilish মাছের দাম এখন কেমন যাচ্ছে আর কি কি মাছ রয়েছে যথাযথ দেখানোর চেষ্টা করেছি। আর এখন কিন্তু ilish mach অনেকটা কম রয়েছে, আর পরে কিন্তু আরও উঠতে পারে। এবছর কিন্তু অন্য বছরের তুলনায় অনেকটা কম রয়েছে। আর গরিব মানুষ কিন্তু এবছর ilish অত নিতে পারছে না, আর মধ্যবিত্ত লোকেরা তো নিতে খুবই কম পারছে। এবছর ইলিশের দাম কিন্তু অনেকটা চড়া যাচ্ছে। যাই হোক, আজকের দীঘার মোহনার মাছ বাজারের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে।